বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি এমন এক ঘটনা যা শুনলে আপনারা রোমাঞ্চিত হয়ে উঠবেন। এটি এমন একটি গল্প যা উনিশশো সাতচল্লিশ সালে আমেরিকার রোজওয়েল ইউএফও ঘটনার সাথে সরাসরি জড়িত। ম্যাটিল্ডা ও'ডনেল ম্যাকলরি নামের এক নার্সের অভিজ্ঞতা, যা আমাদের এই বিশাল মহাবিশ্ব সম্পর্কে নতুন করে ভাবতে বাধ্য করে। গল্পটি শুধু একটি সাক্ষাৎকারই নয়, এটি এক অজানা রহস্যের দ্বার উন্মোচনের গল্প। তাহলে চলুন আর দেরি না করে রহস্যের দরজা খুলে দেখা যাক। উনিশশো সাতচল্লিশ সালের জুলাই মাস, আমেরিকার নিউ মেক্সিকোর রোজওয়েল মরুভূমি। এক রাত্রে হঠাৎ করেই আকাশে অদ্ভুত আলো দেখা গেল। স্থানীয় কৃষকেরা সকালে মাঠে এমন কিছু ধ্বংসাবশেষ খুঁজে পান যা একদম ভিন্ন ধরনের। মার্কিন সেনাবাহিনী এটিকে শুরুতে একটি উড়ন্ত চাকতি হিসেবে চিহ্নিত করেছিল, যা আমরা ইউএফও নামেও জানি। কিন্তু পরের দিনই সেই দাবি প্রত্যাহার করা হয়। বলা হলো এটি নাকি আবহাওয়া পর্যবেক্ষণ বেলুন। কিন্তু সত্যিই কি তাই? রোজওয়েল আর্মি এয়ারফিল্ড হাসপাতালে কর্মরত ম্যাটিল্ডা ও'ডনেল ম্যাকলরি সেই সময় একজন সাধারণ নার্স ছিলেন। একদিন তাকে ডেকে পাঠানো হয় বিশেষ একটি মিশনের জন্য। বলা হয়েছিল একজন অতিথির চিকিৎসার জন্য তার সাহায্য প্রয়োজন। প্রথমে তিনি কিছুই বুঝতে পারেননি, কিন্তু হাসপাতালে পৌঁছানোর পর তিনি জানতে পারেন সেই অতিথি মানুষ নয়। ম্যাটিল্ডা দেখতে পান একটি ছোট, পাতলা এবং বড় মাথাওয়ালা প্রাণী। এটি কথা বলতে পারত না, দেখতে অনেকটা সাত আট বছরের একটি শিশুর মতো। তবে ম্যাটিল্ডার মনের সঙ্গে এই প্রাণী যোগাযোগ স্থাপন করেছিল। এই অদ্ভুত প্রাণীটি নিজেকে অ্যারল বলে পরিচয় দেয়। অ্যারল জানায় সে একটি চিরন্তন প্রাণী যা শরীরকে শুধুমাত্র একটি বাহন হিসেবে ব্যবহার করে, তার মৃত্যু নেই। অ্যারল মাটিল্ডাকে জানায় আমাদের পৃথিবী একটি কারাগারের মতো, এখানে মানুষকে তাদের আত্মার প্রকৃত চেতনা থেকে বিচ্ছিন্ন রাখা হয়েছে। এটি আমাদের সভ্যতা সম্পর্কে এক নতুন দৃষ্টিভঙ্গি তৈরি করে। অ্যারল আরও জানায় তার জাতি মহাবিশ্বে অনেক উন্নত এবং তারা মানবজাতির প্রতি আগ্রহী, কারণ আমরা নিজেদের চেতনার প্রকৃত ক্ষমতা সম্পর্কে এখনও অনেক কিছুই জানি না। অ্যারলের সঙ্গে মাটিল্ডার কথোপকথন দিনের পর দিন চলতে থাকে। তবে সামরিক কর্মকর্তারা সব তথ্য গোপন রাখে। ম্যাটিল্ডাকে বলা হয়েছিল তিনি যেন এই ঘটনাগুলি নিয়ে কারো সাথে কথা না বলেন। রোজওয়েল ঘটনার পর ম্যাটিল্ডা সামরিক চাকরি থেকে অবসর নিয়ে আয়ারল্যান্ডের একটি গ্রামে নির্জন জীবনযাপন শুরু করেন। তার নিজের সুরক্ষার জন্য এবং অতীতের ঘটনাগুলি গোপন রাখতে তিনি সবার কাছ থেকে দূরে থাকতে পছন্দ করতেন। অ্যারলের সঙ্গে সম্পর্কিত সমস্ত নথি এবং ম্যাটিল্ডার রিপোর্ট গোপনীয়তার চাদরে আবৃত ছিল।
দীর্ঘদিনের নীরবতার পর ম্যাটিল্ডা তার অভিজ্ঞতাগুলো মৃত্যুর আগে দিয়ে সাংবাদিকদের কাছে প্রকাশ করেন। উনি দুই হাজার সাত সালে মৃত্যুবরণ করেন। দুই হাজার আট সালে এই অভিজ্ঞতাগুলি একটি বই আকারে প্রকাশিত হয়, যার নাম ছিল এলিয়েন ইন্টারভিউ। তার মৃত্যুর পর তার লেখা এবং অ্যারোলের সঙ্গে তার কথোপকথন নিয়ে আলোচনা আরও বেড়ে যায়। মানুষ আজও এই রহস্যময় নারীর জীবনের এই অধ্যায় নিয়ে বিস্মিত হয়। তার অভিজ্ঞতা আমাদের মনে হাজারো প্রশ্নের ভিড় জমায়। তাহলে বন্ধুরা, ম্যাটিল্ডার এই অভিজ্ঞতাগুলো কি সত্যিই ঘটেছিল, নাকি এটি শুধুমাত্র তার কল্পনার ফলাফল? পৃথিবী কি আসলেই একটি কারাগার এবং অ্যারোল কি আমাদের মহাবিশ্বের রহস্য উন্মোচনের? তাহলে বন্ধুরা, ম্যাটিল্ডার এই অভিজ্ঞতাগুলো কি সত্যিই ঘটেছিল, নাকি এটি শুধুমাত্র তার কল্পনার ফলাফল? পৃথিবী কি আসলেই একটি কারাগার এবং অ্যারোল কি আমাদের মহাবিশ্বের রহস্য উন্মোচনের চাবিকাঠি হতে পারে? আপনারা কি মনে করেন? আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না কিন্তু। আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ সামনে এমন আরও অনেক আনরিজলভড রহস্যময় কাহিনীগুলো আমি তুলে আনব। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।